তফসিল ঘোষণার প্রায় দেড় মাস বাকি থাকলেও ধীরে ধীরে গণসংযোগ এবং সেবামূলক কর্মকাণ্ডে মনোযোগ বাড়াচ্ছে বিএনপি। ছোট ছোট দলগুলো ভাগ হয়ে নারী সদস্যরা ভোটারদের ঘরে ঘরে যাচ্ছেন। পুরুষ সদস্যরা সেবামূলক কাজ এবং মানুষের নানা সমস্যা সমাধানে নিয়োজিত রয়েছেন। বিএনপি নেতাদের মতে, এতে জামায়াতের একতরফা নির্বাচনী প্রচারণা রোধ করা সম্ভব হবে এবং রাজপথে শক্ত অবস্থান নিশ্চিত হবে। দলের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ জানান, চলতি মাসের তৃতীয় সপ্তাহ থেকে সারা দেশে ধানের শীষের নির্বাচনী কর্মকাণ্ড আরও জোরদার হবে। সহকর্মী আরেফিন শাকিলের রিপোর্ট অনুযায়ী, রাজধানীর বিভিন্ন এলাকায় মহিলা দলের নেতাকর্মীরা ছোট ছোট টিমে ভাগ হয়ে ভোটারদের ঘরে ঘরে পৌঁছাচ্ছেন এবং বিএনপির ৩১ দফার লিফলেট বিতরণ করছেন। নির্বাচনের তফসিল এখনও ঘোষিত না হলেও গণসংযোগে বিএনপি নেতারা সক্রিয় রয়েছেন। কয়েক মাস আগে মূলত জামায়াতের একতরফা প্রচারণা রোধ করতে বিএনপি ও নারী সদস্যরা কেন্দ্রভিত্তিক প্রচার শুরু করেন এবং ১৪ অক্টোবর থেকে জেলাভিত্তিক সেমিনার করার উদ্যোগ নেয়। কেন্দ্রভিত্তিক এলাকাগুলো নির্ধারণ করে তিনজন করে দলনেতা ও দুইজন কর্মী নিয়ে এক এক দিন এক এক এলাকার প্রত্যেক লাইনে ডোর টু ডোর প্রচার করা হচ্ছে। তারা যে প্রতিক্রিয়া পাচ্ছেন তা হলো ভোট হবে এবং ভোট দিতে হবে, এটাই তাদের প্রধান বার্তা। পুরুষ সদস্যদের সেবামূলক কাজে নিয়োজিত করেছে বিএনপি। উত্তরা ১৫ নম্বর সেক্টরের একটি লোক দীর্ঘদিন স্থানীয়দের কাছে সমস্যা তৈরি করেছিল। বিএনপির প্রতিষ্ঠাবার্ষিকীর র্যালি বাদ দিয়ে মহাসচিব মির্জা ফখরুল নেতৃত্বে স্থানীয় প্রার্থী ও সমর্থকেরা কয়েক সপ্তাহের পরিশ্রমে মৃত প্রায় লেকটি পরিষ্কার এবং দুই পারের অবৈধ দখল মুক্ত করেন। ওয়াকওয়ে ব্যবহারযোগ্য করা হয়, যা স্থানীয়দের প্রশংসা কুড়ায়। বিএনপি নেতারা বলেন, তারেক রহমান ইতিবাচক রাজনীতির যেভাবে উদ্বুদ্ধ করেছেন, এই উদ্যোগ তার একটি ছোট উদাহরণ। মানুষ দলের উপর অনেক আশা রাখে এবং ভোটের সাড়া আশা করা যায়। এ ধরনের উদ্যোগ বিএনপির নতুন নয়, তবে প্রতিপক্ষের কৌশল বিবেচনায় দলটি এটি আরও জোরদার করতে চায়। বিশেষ করে হাসিনা সরকারের সময় চাঁদাবাজি, দখলদারিত্ব এবং অভ্যন্তরীণ সমস্যা মোকাবেলায় দলের ভাবমূর্তি সংকটে পড়েছিল। আনুষ্ঠানিক প্রচার শুরু হওয়ার আগে ভোটারদের মনোযোগ আকর্ষণ করাই বিএনপির লক্ষ্য। বিএনপি জানিয়েছে, চলতি মাস থেকেই সকল কর্মকাণ্ড হবে নির্বাচনমুখী, জনসংযোগ এবং প্রচারণা ব্যাপকভাবে। প্রতিদ্বন্দ্বী পক্ষের আচরণ অনুযায়ী কৌশল নির্ধারণ করা হবে। এগুলো কোনো চ্যালেঞ্জ নয়, বরং কৌশলের পাল্টা কৌশল। চলতি মাসের তৃতীয় সপ্তাহ থেকে আনুষ্ঠানিকভাবে ধানের শীষের প্রার্থী ঘোষণা করা হবে। এরপর দেশে ফেরার কথা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের। তাই তফসিল ঘোষণার আগেই সারা দেশে ধানের শীষের পক্ষে জনমত তৈরির চেষ্টা করছে বিএনপি।